দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ভারতে Parliament-এর Monsoon Session-এর শেষ সপ্তাহের প্রথম দিন। জরুরি বিল পাস করানো নিয়ে তোড়জোড় আর নেতামন্ত্রীদের দৌড়দৌড়ি চলছিল যথারীতি।
मैम, हमारे कॉन्स्टिट्यूएंसी में।
এরই মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সবচেয়ে আস্থাভাজন তিন লেফটেন্যান্ট, পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল আর স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সতর্ক নজর রাখছিলেন একটি প্রতিবেশী দেশের খুব গুরুত্বপূর্ণ ঘটনা প্রবাহের দিকে। কারণ সেদিন সকাল থেকেই বাংলাদেশে মার্চ টু ঢাকা কর্মসূচি দিয়ে লক্ষ লক্ষ বিক্ষোভকারীর রাজধানীকে অবরুদ্ধ করে ফেলার কথা। প্রধানমন্ত্রী Sheikh Hasina কিভাবে সেই পরিস্থিতি সামাল দেন, এই ত্রয়ী চোখ রাখছিলেন সেদিকেই। কারণ সেই আন্দোলনের পরিণতি যাই হোক, ভারতের ওপর তার প্রত্যক্ষ ও পরোক্ষ প্রভাব পড়তে বাধ্য এবং তাদের প্রত্যেকের কাছেই গোয়েন্দা কর্মকর্তাদের ব্রিফ ছিল Sheikh Hasina তার রাজনৈতিক জীবনের সবচেয়ে কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি ঠিকই, কিন্তু শেষ পর্যন্ত তিনি হয়তো এই সংকটও সার্ভাইভ করে যাবেন। ঠিক এই জন্যই পাঁচই আগস্ট সকালেও ভারত সরকারের শীর্ষ নীতি নির্ধারকরা ঘুণাক্ষরেও আঁচ করতে পারেননি দিনের শেষে সেই শেখ হাসিনাই নাটকীয় পরিস্থিতিতে ভারতের মাটিতে আশ্রয় নিতে বাধ্য হবেন। এমনকি পাঁচই আগস্টের আগে শেষবার, সম্ভবত রবিবার চৌঠা আগস্টেই যখন হটলাইনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার কথাবার্তা হয়, তখনও এই সম্ভাবনা একেবারেই আলোচিত হয়নি। কয়েকদিন আগে থেকেই দুই দেশের সেনাপ্রধানেরও যোগাযোগ হচ্ছিল। বাংলাদেশের মাটিতে সেনা পাঠানোর কোনো সম্ভাবনা না থাকলেও ভারত যে অন্য সব রকমভাবে সাহায্য করতে প্রস্তুত, সেই বার্তাও দিয়ে রাখা হয়েছিল বাংলাদেশকে। কিন্তু শেষ পর্যন্ত পাঁচই আগস্ট যেভাবে ঘটনা প্রবাহ মোড় নিল বা আনফোল্ড করল, তার জন্য দিল্লি যে ঠিক প্রস্তুত ছিল সে কথা বলা যাবে না। কারণ জীবন বাঁচাতে Sheikh Hasina কে শেষ পর্যন্ত দেশত্যাগ করতে হবে প্রায় ধরেই নেওয়া হয়েছিল, এরকম সম্ভাবনা খুব ক্ষীণ। আসলে পাঁচই আগস্ট সকালের পর থেকেই বাংলাদেশে একটার পর একটা নাটকীয় ডেভেলপমেন্ট সেদিন দিল্লির সব অঙ্ক এলোমেলো করে দিয়েছিল। পাঁচই আগস্ট বেলা বারোটার পর প্রায় একই সময় নাগাদ ঢাকা থেকে দিল্লিতে পরপর দুটো ফোন আসে। পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর নিজেই পরে পার্লামেন্টে দাঁড়িয়ে সে তথ্য নিশ্চিত করেছেন। প্রথম ফোনটা এসেছিল খোদ শেখ হাসিনার কার্যালয় থেকে, কথা বলেছিলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী নিজেই। জয়শঙ্কর অবশ্য বলেননি তিনি কার কাছে ফোন করেছিলেন, তবে প্রোটোকল বলে এই ধরনের পরিস্থিতিতে সাধারণত কথা হয়ে থাকে দুই প্রধানমন্ত্রীর মধ্যেই। ভারত ততক্ষণে জেনে গেছে দেশের নিরাপত্তা বাহিনীর সঙ্গে বৈঠকের পর প্রধানমন্ত্রী হাসিনা পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। এরপরই দিল্লিতে টেলিফোন করে তিনি অনুরোধ করেন তাকে তখনকার মতো ভারতে আসার অনুমোদন দেওয়া হোক। শেখ হাসিনার এই অনুরোধ গৃহীত হয় সঙ্গে সঙ্গেই।
Our understanding is that after a meeting with leaders of the security establishment, Prime Minister Sheikh Hasina apparently decided to resign.
At very short notice, she requested approval to come for the moment to India.
দ্বিতীয় ফোনটা আসে একটু পরেই বাংলাদেশের বিমান বাহিনীর কাছ থেকে দিল্লিতে ভারতের এয়ারফোর্স কমান্ডের কাছে। Sheikh Hasina কে বহনকারী সামরিক বিমান যাতে ভারতের নির্দিষ্ট কোনো বিমান ঘাঁটিতে অবতরণ করার অনুমতি পায়, আনুষ্ঠানিকভাবে সেই ক্লিয়ারেন্স চেয়ে করা হয় এই দ্বিতীয় ফোনটা।
Come for the moment to India.
সেই অনুমতিও দেওয়া হয় সঙ্গে সঙ্গেই।
We simultaneously received a request for flight clearance from the Bangladesh authorities.
তবে এই দ্বিতীয় ফোনটার অবশ্য একটা বিশেষ পটভূমি বা ব্যাকগ্রাউন্ড ছিল। বিবিসি বাংলা জানতে পেরেছে, Sheikh Hasina র জীবন বাঁচাতে হলে তাকে দ্রুত দেশের বাইরে পাঠাতে হবে। বাংলাদেশের সেনাবাহিনী এটা বোঝার পরপরই ভারতকে অনুরোধ করেছিল যেন বিশেষ বিমান পাঠিয়ে তাকে ঢাকা থেকে উঠিয়ে নিয়ে যাওয়া হয়। ভারতের রাজনৈতিক ও সামরিক নেতৃত্ব সেই অনুরোধ সরাসরি খারিজ করে দেন। তাদের অবস্থান ছিল, Sheikh Hasina কে ভারতে আসতে হলে যদি সেটা খুব অল্প সময়ের জন্য হয়, তাহলেও তাকে বাংলাদেশের কোনো বিমানে বা হেলিকপ্টারে চেপেই আসতে হবে। হেলিকপ্টারে হলে সীমান্তের কাছাকাছি কলকাতা বা আগরতলাতে আনা যেতে পারে, সেই প্রস্তাবও দেওয়া হয়। এবং তিনি কিসে আসবেন সেটা চূড়ান্ত করা হলে সেই ফ্লাইটের জন্য বাংলাদেশের সেনাবাহিনীকে ফর্মাল ক্লিয়ারেন্সও চাইতে হবে বলেও জানানো হয়। সেই অনুযায়ী বাংলাদেশ বিমান বাহিনী Sheikh Hasina ও তার সঙ্গীদের জন্য একটি সিজে ওয়ান থার্টি সামরিক ট্রান্সপোর্ট এয়ারক্রাফট প্রস্তুত করে এবং সেটি দিল্লির উপকণ্ঠে গাজিয়াবাদের হিন্ডন বিমান ঘাঁটিতে নামবার অনুমতি পায়। এই অবস্থান নেওয়ার কারণ একটাই, দিল্লি চায়নি পরে একথা বলার কোনো সুযোগ তৈরি হোক যে ভারতই বাংলাদেশ থেকে তাদের বন্ধুকে উদ্ধার করে নিয়ে এসেছে বা পালাতে সাহায্য করেছে। ফলে Sheikh Hasina বাংলাদেশের সামরিক বিমানে চেপে দিল্লির কাছে এসে নামার পর ভারত সরকারের কর্মকর্তারা বরং এই যুক্তি দিতে পেরেছেন যে আমরা নিজেরা গিয়ে ওনাকে আনিনি, বাংলাদেশ সেনাই তাকে এখানে পৌঁছে দিয়ে গেছে। এদিকে Sheikh Hasina কে ঢাকা থেকে ভারতে চলে আসতে হচ্ছে, দুপুরের পর থেকে এ খবর দিল্লিতেও দাবানলের মতো ছড়িয়ে পড়েছে। বেশ কয়েকটি সুটকেস সহ গণভবনের কাছে একটি হেলিপ্যাড থেকে তার চপারে ওঠার যে বিখ্যাত ছবি এখন ভাইরাল, সেটিও দিল্লিতে আমার মোবাইলে এসে পৌঁছয় ভারতীয় সময় বেলা আড়াইটের মধ্যেই। বাইরে এত কিছু ঘটে গেলেও পার্লামেন্টের ভেতরে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে ভারত সরকার কিন্তু তখনও সম্পূর্ণ নীরব। বাংলাদেশের পরিস্থিতি এই মুহূর্তে খুবই ফ্লুইড, ঘটনার গতি প্রকৃতি কোন দিকে যাচ্ছে তা বোঝা মুশকিল। ফলে পার্লামেন্টে এখনই সরকারের বিবৃতির জন্য বিরোধীরা যেন চাপাচাপি না করেন সেই রকম অনুরোধ করে ট্রেজারি বেঞ্চ।
কংগ্রেস সহ সব বিরোধী দলই সরকারের এই অনুরোধ মেনে নেয়। পরদিন ছয়ই আগস্ট বাংলাদেশ পরিস্থিতি নিয়ে সকালে পার্লামেন্টের অ্যানেক্স ভবনে সর্বদলীয় বৈঠক ডাকা হয়। বৈঠকের পর মিস্টার জয়শঙ্কর টুইট করে সর্বসম্মত সমর্থনের জন্য সব দলকে ধন্যবাদও জানান। সেদিনই বিকেলের পর পার্লামেন্টে সুওমোটো বা স্বতঃপ্রণোদিত বিবৃতি দিয়ে পররাষ্ট্রমন্ত্রী সংসদকে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে অবহিত করেন এবং কোন পরিস্থিতিতে ভারতকে শেখ হাসিনাকে আশ্রয় দিতে হয়েছে সেটাও ব্যাখ্যা করেন।
Come for the moment to India. We simultaneously received a request for flight.
পাঁচই আগস্ট দুপুরে যখন শেখ হাসিনাকে ভারতে আসার আনুষ্ঠানিক অনুমতি দেওয়া হয়, সেই প্রথম মিনিট থেকেই ভারতের ধারণা ছিল তার এই আসাটা একেবারেই সাময়িক এবং এটা তৃতীয় কোনো দেশে রওনা হওয়ার আগে বড়জোর একটা সংক্ষিপ্ত স্টপওভার। Sheikh Hasina নিজেও তখনকার মতো ভারতে আসতে চেয়েছিলেন। এমনকি যখনই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালের কাছে গত কয়েক মাসে শেখ হাসিনার ব্যাপারে জানতে চাওয়া হয়েছে, তিনি সবসময়ই বলেছেন ভারতে তার থাকাটা সাময়িক, ভারত যে তার সুরক্ষা নিশ্চিত করার জন্য আশ্রয় দিয়েছে এবং সেটা শুধু তখনকার মতো বা ফর the moment, এটাই আজ পর্যন্ত ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ঘোষিত অবস্থান। তবে পাঁচই আগস্ট বিকেল থেকেই দিল্লি প্রবল জল্পনায় সরগরম ছিল তিনি শেষ পর্যন্ত ভারত থেকে কোন দেশে পাড়ি দিচ্ছেন। ব্রিটেন তো তালিকায় ছিলই, সঙ্গে নরওয়ে বা সুইডেনের মতো কোনো স্ক্যান্ডিনেভিয়ান দেশ বা এমনকি বেলারুশের কথাও শোনা যাচ্ছিল। এদিকে শেখ হাসিনার খবরাখবর জানতে চেয়ে নর্থ ব্লকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের খুব পুরনো ও নির্ভরযোগ্য একজন সোর্সকে সকাল থেকেই আমি হোয়াটসঅ্যাপে মেসেজ করছিলাম। মেসেজগুলো দেখলেও যে কোনো কারণেই হোক তিনি উত্তর দিচ্ছিলেন না। শেখ হাসিনার ফাইনাল ডেস্টিনেশন বা চূড়ান্ত গন্তব্যটা কি, এই প্রশ্নের জবাবে হঠাৎ বিকেল সাড়ে চারটে নাগাদ তার উত্তর এলো, দিল্লি জাস্ট একটা লেওভার, যাচ্ছেন আপনাদের দেশেই, মানে বিবিসির দেশে, বিলেতে। কিন্তু ব্রিটিশ সরকার সেই পরিকল্পনায় বাদ সাধে। দিল্লিতে নিযুক্ত ব্রিটিশ রাষ্ট্রদূতের মাধ্যমে নতুন প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের সরকার ভারতকে জানিয়ে দেয় শেখ হাসিনাকে এখনই তারা সে দেশে আসতে দিতে পারছে না। অথচ তারা আসলে তৃতীয় কোনো দেশেই যাচ্ছেন এই ভাবনাতেই কিন্তু বাংলাদেশ বিমান বাহিনীর সিজে ওয়ান থার্টি এয়ারক্রাফটটিকে সেই রাতে হিন্ডন বিমান ঘাঁটিতেই থেকে যেতে বলা হয়েছিল, সেটিকে ঢাকাতে ফিরতে দেওয়া হয়নি। কিন্তু সেটা যে খুব শিগগিরই ঘটছে না এটা পরিষ্কার হয়ে যাওয়ার পর মঙ্গলবার ছয়ই আগস্ট সকাল দশটা নাগাদ বিমানটি আবার ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যায়। দিল্লিতে রেখে যাওয়া যাত্রীদের ভারতবাস যে মোটেই সাময়িক হচ্ছে না সেটা স্পষ্ট হতে তখনও অবশ্য আরো কয়েকদিন বাকি। অতীতে পিতা শেখ মুজিবের মৃত্যুর পর Sheikh Hasina উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো একাশি পর্যন্ত সপরিবার দিল্লিতে ছিলেন। তখন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর নির্দেশে তাঁর স্থানীয় অভিভাবক হিসেবে দায়িত্ব নিয়েছিলেন কংগ্রেস নেতা প্রণব মুখার্জি।
এখন ঠিক সেই দায়িত্বটাই পালন করছেন অজিত ডোভাল। আর এটির সূচনা হয়েছে সেই পাঁচই আগস্ট সোমবার সন্ধেবেলাতেই গাজিয়াবাদের কাছে হিন্ডন এয়ারবেসের টারমাকে।